আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি আপনাদের সামনে একটা নিরামিষ পেঁপে রান্নার রেসিপি নিয়ে আসলাম। নিরামিষ পেঁপে রান্নাটা হলে কিন্তু মাছ মাংস আর কোনো কিছুই কেউ পাতে নিতে চাবে না, অনেক সুস্বাদু। তাই আমি এই পেঁপে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে কিছু পাঁচফোড়ন ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর একটা পাতিলের মধ্যে আমি তেলটা গরম হয়ে আসলে আমি একটু আলু আর পেঁপেটা ভালোভাবে কেটে রেখেছিলাম। তারপর আমি তেল দিয়ে ওটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ অ্যাড করে এটা আমি ভালোভাবে ভাজা ভাজা করব। এরপর কিছুক্ষণ পর পর উলট পালট করে আমি এটা ভাজা ভাজা করছি। এভাবে কিন্তু পেঁপে রান্নাটা অনেক সুস্বাদু হয়, তাই আমি এই পেঁপে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আরো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করলাম। একটু একটু যখন লাল হয়ে আসছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এরপর আমি এই পাতিলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি কিছু রসুন কেটে রেখেছিলাম, সেই রসুন কুচিটা দিয়ে দিয়েছি। তারপর রসুন কুচিটা একটু লাল লাল করে নিব। তারপর রসুন কুচিটা আমার প্রায় লাল লাল হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটু মশলা অ্যাড করব। আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। এরপর আর একটু পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজটাও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তারপর আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ আমি প্রথমে দিয়েছি, তাই লবণটা একটু কমিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিলাম কিছু মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। এরপর আর একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি মশলাগুলো অ্যাড করছি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচের মতো। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে দিলাম একটু মশলার গুঁড়া 1 চামচের মতো, ধনিয়া জিরার গুঁড়া। তারপর মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু পানি অ্যাড করলাম। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করলাম। এরপর আমি কিছু টমেটো কেটে রেখেছি, সে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে টমেটোটা একদম ভাজা ভাজা করে নিব।
তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। এরপর আমার সবজিটা আমি দিয়ে দিব। একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিলাম। ঝালটা আপনি যতটুকু খেতে চান ওভাবে দিলে হয়। তারপর দিয়ে দিয়েছি পেঁপে আর আলু ভেজে রেখেছিলাম, সেই পেঁপে আর আলুটা দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে রান্না করলাম। এ পর্যায়ে কিছুক্ষণ পর পর এটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আরও কিছুক্ষণ পর্যন্ত আমি এটা নেড়ে রান্না করব। তারপর পরিমাণ মতো আমি পানিটা দিয়ে দিয়েছি। এরপর যে আরও কিছুক্ষণ আমি ঢেকে তারপর রান্না করলাম। একটু নাড়াচাড়া করে দিয়েছি কিছুক্ষণ পর পর। তারপর একটা বাটির মধ্যে আমি একটু পাঁচফোড়নের গুঁড়া ছিল সেটা দিয়ে দিয়েছি, যে পাঁচফোড়নটা আমি বেটে রেখেছিলাম। এরপর আমি একটা বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার ভালোভাবে পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তার সাথে আমি 1 চামচের মতো চিনি অ্যাড করে দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ রান্না করে এটা আমি গরম গরম পরিবেশন করব। এই তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এরপর আমি কিছু ধনিয়া পাতা দিয়ে তারপর আমি এটা একটা বাটির মধ্যে উঠিয়ে গরম গরম পরিবেশন করব। দেখেন কেমন হয়েছে আমার রান্নাটা। সবার ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এবং এই সবজি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।